হঠাৎ করেই বৃষ্টি, আবার হঠাৎ করেই গরম পড়তেছে, আর এরকম বৈরী আবহাওয়ায় পাখিগুলা কিন্তু হুটহাট করে অসুস্থ হয়ে যায়। তো এই সময়টাতে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো খুবই জরুরি। যদি আমরা আগে থেকে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বাড়াতে পারি, তাহলে কিন্তু এরকম সময় আর অতিরিক্ত কোনো টেনশন করতে হয় না পাখিকে নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা ওষুধ আমি দেখাবো যেটা আমি সাধারণত যে কোনো সিজনাল চেঞ্জেই ব্যবহার করি। শীতের আগে, গরমের আগে, বর্ষার আগে বা যে কোনো সময় এটা ব্যবহার করা যায়। আর একটা ভালো দিক হচ্ছে এই ঔষধটা আপনি হাঁড়িতে যদি বাচ্চাও থাকে পাখির সেই সময় ব্যবহার করতে পারবেন, পাখি ডিমে থাকলেও ব্যবহার করতে পারবেন, পাখি অসুস্থ থাকলেও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই ওষুধটা যে কোনো সময় পাখির জন্য ব্যবহার করতে পারবেন। বরং এটা যদি পাখির বাচ্চা থাকা অবস্থায় ব্যবহার করেন সেক্ষেত্রে এটা পাখির বাচ্চার জন্য আরও বেশি উপকারী। তো সেই ওষুধটা হচ্ছে এইটা, লাইসোভিট। লাইসোভিট ওষুধটা সম্পর্কে হয়তো অনেকেই আগে দেখেছেন, আমি এটা নিয়ে এর আগেও বলেছিলাম, কিন্তু বিস্তারিত বলা হয়। মূলত এই ওষুধটা যেভাবে কাজ করে সেটা আমি আজকে আপনাদেরকে জানাবো। দেখা যায় যে পাখির শরীরে কিছু উপকারী ব্যাকটেরিয়া থাকে যেইগুলো সাধারণত পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। তো এই উপকারী ব্যাকটেরিয়াগুলো অনেক সময় পাখির শরীরে কম হয়ে যায় বা অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন রকম ওষুধপত্র খাওয়ানোর ফলে কিন্তু এই উপকারী ব্যাকটেরিয়াগুলো যেগুলো পাখির শরীরে থাকে এগুলো মারা যায়, যার ফলে কিন্তু পাখির ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়ে এবং পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে যায়। তো সেম ঘটনা কিন্তু সব প্রাণীর ক্ষেত্রেই ঘটে। তো এই লাইসোভিট ঔষধটাতে এই লাইভ ব্যাকটেরিয়া থাকে, যেই ব্যাকটেরিয়াগুলো উপকারী পাখির জন্য, মুরগি, হাঁস মুরগি বা কবুতরের জন্য। তো এই উপকারী ব্যাকটেরিয়াগুলা যখন আমরা পাখিকে দেই তখন কিন্তু এইগুলা পাখির পেটে যায় এবং পেটে যাওয়ার পর এগুলা পেটে স্থায়ীভাবে থেকে যায়। আর এইগুলো থাকলে যে কাজটা হয় সেটা হচ্ছে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যায় এবং বিশেষ করে বাচ্চা পাখির দেখা যায় বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, ঠান্ডা থেকে শুরু করে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয় বাচ্চা পাখির। তো এই লাইসোভিট পাউডারটা যদি বাচ্চা হাঁড়িতে থাকা অবস্থায় আপনারা খাওয়ান সেক্ষেত্রে দুইটা কাজ হবে। প্রথমত যে বাচ্চা খাবে সেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং এই ছোটোখাটো যে অসুখ বিসুখগুলো হয় পাখির সেইগুলা থেকে বাচ্চারা রক্ষা পাবে। আর দ্বিতীয়ত প্যারেন্টসের কোনো ঠান্ডা বা যে কোনো রকমের সমস্যা যদি হওয়ার চান্স থাকে বা এরকম ওয়েদার চেঞ্জের কারণে যেই সমস্যাগুলো বেশি বেশি হয়, যেমন ঠান্ডা লাগা, সর্দি লাগা, সবুজ পায়খানা, সাদা চুনা পায়খানা, তো এরকম সমস্যা থেকে কিন্তু বড় পাখিগুলো পরিত্রাণ পাবে। তো এই ওষুধটা ব্যবহারের নিয়ম আমি বলে দিচ্ছি। এই ওষুধটা আপনারা পানির সাথে ব্যবহার করবেন। আমি সাধারণত এটা পানির সাথেই দেই এবং এটা 1 লিটার পানির সাথে 1 গ্রাম পরিমাণ ওষুধ ব্যবহার করা যায়। আর এটা যেদিন ব্যবহার করবেন টানা 5 দিন ব্যবহার করবেন, যেদিন থেকে ব্যবহার করবেন সেদিন থেকে টানা 5 দিন এটা ব্যবহার করবেন।
এবং প্রতিদিন দেওয়ার সময় অবশ্যই নতুন করে ওষুধটা গুলে গুলে দিতে হবে, কারণ এই ওষুধটা একবার গোলার পরে 6 ঘন্টার বেশি পাখির খাঁচায় রাখা যাবে না। 6 ঘন্টার মধ্যে এটা ফেলে দিতে হবে এবং আর নর্মাল যে পানিটা রয়েছে খাবার পানি সেটা দিয়ে দিতে হবে। আবার পরদিন নতুন করে ওষুধ গুলে দিতে হবে। এই ওষুধটা শুধু বড় পাখি না, বরং বড় পাখির চেয়ে বাচ্চা পাখির ক্ষেত্রে এটা আরও বেশি উপকারী। আর এই লাইসোভিট পাউডারের 10 গ্রাম যে প্যাকেটটা রয়েছে, এই প্যাকেটের মূল্য মোটামুটি 60 টাকার মতো নেয় এবং এটা যে কোনো আপনি ভেটেরিনারি শপে পেয়ে যাবেন, যে কোনো পাখি, কবুতর, হাঁস মুরগির খাবার বা ঔষধের দোকানে এটা পেয়ে যাবেন। আর এখন যেহেতু ওয়েদারটা একটু ভ্যাবসা ভ্যাবসা, মানে হঠাৎ করে গরম পড়তেছে, আবার রাতের বেলা বৃষ্টিপাত হচ্ছে, ঠান্ডা পড়তেছে, তো এরকম সময় পাখিগুলা কিন্তু হুটহাট করে অসুস্থ হয়। আবার দেখা যায় হাঁড়িতে যে বাচ্চাগুলো থাকে সেগুলোও কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে মারা যায়, আমরা কিন্তু টেরও পাই না যে কী হলো পাখির। তো এই সময় যদি আমরা এই ওষুধটা ব্যবহার করতে পারি তাহলে অনেকাংশেই আমরা টেনশন ফ্রি থাকতে পারবো যে পাখি ইনশাল্লাহ এরকম ওয়েদার চেঞ্জের ফলে আর অসুস্থ হবে না। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিওর বিষয়, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে।